একা একা ভালো লাগবে না, আমরা দুজন কি করবো? অবশ্যই গেজালে ভাইটা আসলে হইতো।
এ কি করছিস রে তোরা?
আরে ভাই ভাই বসেন বসেন, আপনার কথাই তো করছি, বসেন বসেন বসেন।
বসবো, সময় সুযোগ পাচ্ছি না। তোরা তো ছোট ছেলেপিলে মানুষ।
আমি তো এক তলে পড়ে গেলাম।
এ বাসা এ বাসা এই সাইডে বয়।
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় ভালো করে ভাই। হুম,
তা কি তোরা কি একটা গল্প টল্প শুনবি?
তো বলো, ভালো লাগছে না।
বলো তো।
এই গাছের ফুল এত ছোট ফুটছে, আমাদের সময় এ ফুল বাবু বাংলাদেশ জুড়ে একটা করে ফুল।
এ বাবা, তাই নাকি?
হ্যাঁ তাহলে শোন, আমার জাহাজ ছিল একটা। কি জাহাজ বলদিন?
কি জাহাজ গো?
কেন নদীতে চলে সেই জাহাজ?
ও
জাহাজের নাম ছিল টাইটানিক জাহাজ। কি জাহাজ?
টাইটানিক কই সে ডুবে গেল সেটা না?
হ্যাঁ, তা শুনবি তো?
হুম,
টাইটানিক যখন আমার জাহাজ বানালাম, তৈরি করলাম, মানে সারা বিশ্বের ভিতরে এত নাম ডাক হয়ে গেল, কোটি কোটি লোক। পরে আমি তো সে টিকিট বেঁচে পাচ্ছি না, এত পরিমাণ টিকিট কি বলবো।
তোমার মুখ ধরবে আসবো
এই বেটা সেই এত পরিমাণ লোক সে জাহাজে, পরে শেষে ছাদেও মানুষের ঘাড়ে পায় মানুষ দাঁড়িয়ে যায়।
এখন না।
তো আচ্ছা সে ব্যাপার।
আরে বাপু, তোরা তো এখন ছোট মানুষ, তখনকার মানুষ ছিল কি বাপু? এই যে খেজুর গাছ দেখেছি,
হুম হুম হুম,
এই খেজুর গাছে আমি তিনটা জোড়া দিলে একটা মানুষ।
আহ সে তো সাংঘাতিক বিষয়।
সাংঘাতিক মানে সাংঘাতিক। তারপরে সেই জাহাজ যখন আমি ইয়ে করলাম, তখন জাহাজ চলে ভালোই চলে, মাঝ সমুদ্রে গিয়েছে, যে বরফ, বিশাল বড় এক বরফ। আমি বললাম পাশে বসে রয়েছি এরকম পাশে, আমি এরকম বরফ এইবারে দড়ি দিয়ে আমি এরকম হাত দিয়ে যখনই বরফ সরিয়ে দিতে যাবো, আমার ওই যে বেখাল এক ড্রাইভার আছে বাবা, শুধু হ্যান্ডেল এরকম যখনই ফক করে ঘুরে ঘুরলি এরকম গায়েতে যে মাঝখানটা ভেঙে গেল। গেলি এখন কি করবা? আমি সে খুব কষ্ট করে ঝাপ টাপ মেরে
চাচা তোমার গল্প কাছে
ভাই আস্তে আস্তে আস্তে।
এ কি দাঁড়ে
চাচা ওই সে তোমার সেই ড্রাইভার টাইটানিক।
ও এই সে পাগলের কথাই করছিলাম, এর কারণে সে টাইটানিক ডুবে গেল।
ও
তা তোমরা
পাগলের থেকেও পাগল।
আরে পাগল মানে পাগল মানে
তা তোমরা বেঁচে ছিলে কিভাবে? বেঁচে ছিলে কিভাবে?
আরে বাপু, তোরা তখন সাঁতার কাটতে পারিস?
না গো না গো।
টাইটানিক আমি চালাচ্ছিলাম আমি।
তোরা তো পারবি না। এই দেখ, এর সঙ্গে ওই যে আটলান্টিক মহাসাগরে সাতটা ওরকম বড় বড় সাগর, এইটার আমি প্রতিযোগিতা দিছিলাম। তো এই আমার প্রায় সাড়ে ছ হাজার ফুট পিছনে ছিল এইটি।
হুম, তোরা তো ছোট।
মানে আমি এত পরিমাণ সাঁতার কাটছিলাম, এক ডুবি ছয়টা দেশ পাড়ি দেওয়ার লোক আমি, এক ডুবি।
ওরে বাবা, আমাদের একটু শিখায় না দিলে কিভাবে তুমি ইয়ে করো।
তোরা কি বুঝিস, তোরা তো ছোট। আমি আর এসে এখন কি ছিলাম জানিস, দানব ছিলাম আমি। টাইটানিক কি পিক আপ মারতাম, বড় ভাঙ ভাঙতে নিয়ে গেল। আরে সুমন দেখ বাবা সুদি বড়, সে একটু না কি কি বড় বড় তোরা অত জানি না। ঘা দিলাম মাঝখানতে ভেঙে গেল টাইটানিকটা, ভেঙে যে আমি একটা উঁচু করে ধরিলাম।
হুম, ওই সময় ভাঙিল, ওই সময় ভাঙিল যখন বরফ ছিল তখন আমি যারা হাতে যে ধাক্কা মারিলাম জাহাজ থামানোর জন্য, তারপরে তো মাঝখানটা ভেঙে গেল।
ও হ্যাঁ হ্যাঁ, তারপরে মাঝখানতে ভেঙে গেল। আমি আমার হাত দিয়ে টাইটানিক উঁচু করলাম, তা ঠেকাতে পারলাম না। লাস্টে একটা তিমি মাছের সাথে,
আমি তো কি কইলাম বলদিন আমাদের,
তিমি না, তিমি মাছ, তিমি মাছ।
তিমি মাছের সাথে সাঁতার কাটি কাটি চলে আইলাম আমি।
ওরে শোন, আমি তো সে ঝালাই মেশিনটা ঝালাই করছিলাম জাহাজ, তা শুধু এর বিয়ে খেয়ালের জন্য ঝালাইটা শেষ করতে পারলাম না আমি, তাই তো জুড়ে দিলাম আমি। আরে তখন আমার যে ঝালাই মেশিন ছিল এ বাংলাদেশ জানিস, একবার মাঝখান থেকে এরম ফেটে গেল, এরা হয়ে গেল,
হুম।
একদম বাস্তব কাহিনী বলে,
ঝালাই করলাম বলে আমি। এসব বাস্তব কাহিনী বলো, গল্প না, এসব শিক্ষণীয় বিষয়।
হুম।
তোরা তো এসব
তা অত বড় জাহাজ ঠেকাইলে কিভাবে?
তোরা তো ছোট।
এখন তো তোকে দেহ, তখন আমার শরীর ছিল কি বাপু,
মেলা
আরে কি বুঝিস তোরা, শরীর না সে কলে না।
কদিন কিছু এর।
আমি কলাম না এই খেজুর গাছ, খেজুর গাছ আটটা লাগবে, আটটা এক একটা মানুষ এরকম বলো বড় ছিল, এরকম খেজুর গাছে বড় আটটা।
কত আনসা ঠিক আছে, তা মারছা কেন?
এই এ পাগলে পাবনা ফেল দে।
বোঝে না ফোজে না ছিলে পিঠে।
দুই পাগল, এসব পাগলের গল্প টল্প শুনতি না।
ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে করবেন।